বলছে ভারতীয় চ্যানেলে যে টিভি চ্যানেলে যে বাংলাদেশ সম্বন্ধে যে শিবচর সম্বন্ধে মাদারীপুরের শিবচর সম্বন্ধে যে বক্তব্য দিয়েছে সম্পূর্ণ এটা ভিত্তিহীন। এখানে কোনো বাড়ি ঘরও লুট হয়নি বা কোনো অগ্নিসংযোগ হয়নি এবং কোনো দোকানপাটও লুট হয়নি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং এই ভিত্তিহীন এটা এটার বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাই যে এই সম্বন্ধে এই সব বিরত থাকার জন্য তাদের আমার অনুরোধ। শিবচর হচ্ছে একটা ভ্রাতৃপ্রধান দেশ দেশ বাংলাদেশের ভিতরে। আমার এই বয়সে আমি দেখি নাই যে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে আজকে পূজা করি, ঈদ করি, সম্পূর্ণ আমরা একত্রে মিলেমিশে আমরা পালন করি।
আজকে হিন্দু মুসলমান সবাই আমরা একত্রে বসবাস করে আছি। আমাদের শিবচরে কোনো এই ধরনের কোনো মানে আর কি সাম্প্রদায়িক সম্প্রীতি কোনোদিনও নষ্ট হয় নাই এবং আমাদের বয়স আজকে প্রায় ষাট বছরের কাছাকাছি, কিন্তু আমরা দেখি নাই এখানে যত পূজা পার্বণ হিন্দু মুসলমান আমরা আমরা একত্রেই ই করি, কিন্তু এখানে আমাদের শিবচর সম্বন্ধে যে ঘটনা ঘটেছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমাদের এখানে কোনো রকম কোনো অগ্নিসংযোগ কিংবা কোনো দোকানপাট কোনো কিছু লুটপাট হয় নাই।
দুষ্ট লোকেরা কি করছে এটা আমরা কারা করছে কি করছে এটা আমাদের জানা নাই, আমরা কানে এসে শুনছি যে এটা করা তাদের ঠিক হয় নাই, না করা উচিত ছিল। আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য, শিবচরের মান সম্মান নষ্ট করার জন্য এগুলি করা হয়েছে, আমার যা ধারণা।
কোনো ক্ষয়ক্ষতি আমরা দেখি নাই আর আমরা শুনিও নাই, শুনছি কিন্তু দেখি নাই। এটা সব বানোয়াট, এগুলা মিথ্যা, এগুলা সম্বন্ধে বলা উচিত না। আমরা সবাই একত্রভাবে হিন্দু মুসলমান সবাই মিলে শান্তিতে আছি।
সাম্প্রতিক আমাদের সারা বাংলাদেশে যে বিচ্ছিন্ন ঘটনা ইসকন একটি প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি করার অপচেষ্টা করছে সারা দেশে। আমরা লক্ষ্য করছি যে এই অপচেষ্টাটার মূল হোতা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকেই এরকম আমরা বিভ্রান্তিকর তথ্য সারা জাতিকে একটি বিভ্রান্তির মধ্যে ফেলছে। ইতিমধ্যে আমরা দেখলাম যে ভারতের একটি মিডিয়া শিবচর উপজেলা সম্পর্কে একটা মিথ্যা প্রতিবেদন প্রকাশ করেছে, যেটা আমাদের শিবচরবাসীর দৃষ্টি আকর্ষণ করে। সেক্ষেত্রে আমরা শিবচরে যারা হিন্দু সম্প্রদায় যারা আমাদের ভাইয়েরা আছেন তাদের এই মন্দিরে আমরা এসেছি, গোবিন্দবাড়ি মন্দিরে। এখানে তাদেরকে আমরা সময় কেন্দ্র কেন্দ্র এটা তাদের, এখানে আমরা তাদের একত্রিত পেয়েছি এবং তাদের কাছে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যে এই যে যে বিচ্ছিন্ন একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, কে বা কারা করেছে, এটা এই দুষ্ট চক্রকে শনাক্ত করা উচিত। কেননা দেখা গেছে আমরা হিন্দু এবং মুসলিম সম্প্রদায় অত্যন্ত এক জায়গায় সহমত অবস্থান করছি, অত্যন্ত আন্তরিকতা, ভালোবাসা এবং আমরা আমাদের সুখ দুঃখকে এই পর্যন্ত সমন্বয় করে চলছি। এরা আছেন, এরা জানেন এখানে কোনো দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি হয় না। আমরা সবাই সবার সহযোগী হিসাবে আছি, যার যার ধর্ম সে সুন্দরভাবে পালন করে এবং সুন্দরভাবে তারা তাদের দায়িত্ব পালন করে থাকে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে শিবচরে একটি ভারতের একটি মিডিয়া প্রকাশ করেছে যে শিবচর উপজেলায় বেশ কিছু বাড়ি, প্রায় আড়াইশো বাড়িতে অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বের করে দেওয়া, এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা মিথ্যাচার কে বা কারা করেছে, এটা আমাদের ভাইরা, এই সম্প্রদায় হিন্দু ভাইরা, তারা এটার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ এবং নিন্দা প্রকাশ করেছেন। এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই মুহূর্তে বাংলাদেশের সমস্ত দল একত্রিত হয়ে যখন একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে, সেই মুহূর্তে এই ধরনের অপ্রীতিকর বা আচরণ এবং অপ্রীতিকর ঘটনা, যেগুলো মিথ্যাচার, অন্যায়, এগুলোর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামীতে এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা এই বিষয়টা অত্যন্ত বা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় এদের নেওয়া হবে। আমরা আমাদের হিন্দু ভাইদের বলবো, আপনারা আমাদের প্রাণপ্রিয় ভাই, আমরা আপনাদের সাথে আছি, সুখে দুঃখে সবসময় শিবচরবাসী আছে এবং থাকবে। এরকম কোনো ঘটনা যদি কেউ ঘটায় এবং এরকম অপপ্রচার করে, আপনারা এর প্রতিবাদ করবেন এবং এই শিবচরবাসী যারা আপনাদের সাথে আছে বিভিন্ন দলে, তাদেরকে আপনারা অবগত করবেন। অবশ্যই আমরা আপনাদের পাশে আছি, সরকার পাশে আছে এবং সরকার বারবার বলছে যে এই সমস্ত অন্যায়কারীদেরকে ধরিয়ে দিন এবং এদের বিরুদ্ধে সবাই একত্রিত হয়ে বা সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করুন এবং আইনের আওতায় দিন। এটাই আজকের এই অনুষ্ঠান থেকে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন এবং আপনারা বলছেন যে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যেটা আমাদেরকে শিবচরবাসী শুধু নয়, সারা বাংলাদেশে এই অবস্থানকে, ভাবমূর্তিকে নষ্ট করার একটা অপচেষ্টা করছে বর্তমান ভারত সরকার। এখান থেকে আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং সমন্বয় প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই অরাজকতা বিশৃঙ্খলা থেকে মুক্ত হতে হবে। আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমরা একত্রে সহমত অবস্থান করতে চাই। ধন্যবাদ।
আমাদের শিবচরে যে হিন্দু মুসলিম আমরা দীর্ঘদিন এই শিবচরে বসবাস করে আসছি। আমাদের এই শিবচরে স্বাধীনতার পর থেকে কোনো হিন্দু মুসলমানের সাথে কখনোই কোনো ধরনের খারাপ সম্পর্ক হয় নাই। পূজায় তাদেরকে মুসলমানরা সহযোগিতা করছে, বিভিন্ন আমাদের মুসলমানদের আচার অনুষ্ঠানে তারা বিভিন্ন সময় উপস্থিত হয়েছে। আমরা সম্পূর্ণ সময় সব সময়ের জন্য আমরা একে অপরের সহযোগিতা করছি। এই যে পাঁচ তারিখের পরে ভারতীয় কিছু মিডিয়া, বিশেষ করে রিপাবলিকান যে মিডিয়াটা, এই মিডিয়াটা বাংলাদেশে হিন্দু মুসলিম এদের এই সুসম্পর্কটা নষ্ট করার জন্য তারা বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন সংবাদ পরিবেশন করে আসছে। তাদেরকে আমি অনুরোধ করব, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই স্বাধীন সার্বভৌমত্ব দেশে আমরা যেমন মুসলমানরা জন্মগ্রহণ করেছি, এই হিন্দুরাও এই দেশের জন্মগ্রহণ করেছে। আমাদের এইখানে কোনো মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। আমরা বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি। এটা হিন্দুরাও আমাদের মুসলমান ছেলে মেয়েদের অন্যায় দেখলে প্রতিবাদ করে, আমরাও তাদের অন্যায় দেখলে সেটা বলি তাদের অভিভাবকদের কাছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ভারত সরকারকে অনুরোধ করব এই এই ধরনের অপপ্রচার বন্ধ করার জন্য এবং তাদের এইখানে বাংলাদেশে অ্যাম্বাসেডর আছে, তার মাধ্যমে তদন্ত করে সার্বিক পরিস্থিতি যাচাই বাছাই করে এই দেশের হিন্দুদের প্রকৃত ঘটনা উপস্থাপন করার জন্য। কিন্তু এই যে যে বাংলাদেশে শিবচরে যেই এক আড়াইশো বাড়িঘর জ্বালাই পোড়াই দেওয়া হয়েছে, হিন্দুদের দোকানপাট লুটপাট করা হয়েছে, হিন্দুদের বাজারে থেকে মন্দির থেকে বের করে দিচ্ছে, এরকম যেই অপপ্রচারগুলো করছে তা আপনারা এই এইখানে যেই মুরব্বীরা হিন্দু সম্প্রদায়ের মুরব্বীরা আছে তাদের মুখে শুনছেন যে এটা ভিত্তিহীন, এটা বানোয়াট, এটা তাদের মধ্যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা বাজানোর জন্য ভারতীয় মিডিয়াগুলো এবং ওই শুভেন্দু অধিকারী সে এই চেষ্টাটা অপচেষ্টাটা করে যাচ্ছে। সেই অপচেষ্টার ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। আমরা যেইভাবে বসবাস করে আসছি এই বসবাসের ভবিষ্যতে যেন করতে পারি, আমাদেরকে সেইভাবে সবাই সহযোগিতা করবেন।